করি। রাজ্যের এই যে একটার পর একটা অভিযোগগুলো স্বাস্থ্যক্ষেত্রে উঠে আসছে, বাকি অভিযোগ তো ছেড়ে দিন, আজকে সেসব নিয়ে যেহেতু আমরা আলোচনা করছি না, আজ কেবলমাত্র স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি। আশা রাখবো একেবারে পয়েন্টের দিকে আমাদের নজর থাকবে, আলোচনা শুরুতেই বলে রাখি। এবং সেক্ষেত্রে কি মনে হয় যে এই এই সমস্যাগুলো সামনে আসছে কেন, কোথাও গিয়ে এগুলো কি রেকটিফাই করা সম্ভব হচ্ছে না, না চিহ্নিত করা, বা কোথায় সমস্যা কোথায় গলদ সেটাই এখনো পর্যন্ত চিহ্নিত করা সম্ভব হচ্ছে না?
দেখুন, সরকার অনেকগুলো হসপিটাল, গভর্নমেন্ট হসপিটালকে সুপার সুপার স্পেশালিটি করে মডিফাই করে খুব সুন্দরভাবে বানিয়েছেন। কিন্তু জিনিসটা হচ্ছে যেখানে চিকিৎসা গাফিলতির ব্যাপারটা, চিকিৎসা গাফিলতি যেটা বলে আমরা মেডিকেল নেগলিজেন্স, মেডিকেল নেগলিজেন্স কিন্তু দায়িত্বটা ডক্টরদের নেওয়া খুব দরকার প্রথম। সেকেন্ড হচ্ছে, দেখুন, কিছু কিছু জায়গায় মেডিকেল নেগলিজেন্স সব জায়গায় আছে, শুধু বেঙ্গলের নেই। আপনার আমরা আপনারা নিশ্চয়ই জানেন উত্তরপ্রদেশে দু হাজার তেইশে মানে মোর দেন পঞ্চাশ জন মারা গেছিলো ডিউ টু মেডিকেল নেগলিজেন্স, কানপুরের ঘটনা। সেমনি মুম্বাইতেও হয়েছিল, অনেক বাচ্চারা মারা গেছিলো মেডিকেল নেগলিজেন্সে। কিন্তু আমি এটাও বলছি যে আমরা ওদেরটা না ভেবে নিজেদেরকে সুধার করার খুব দরকার। যেটা হচ্ছে যে মেডিকেল নেগলিজেন্স, দেখুন আমরা তো হসপিটাল করে দিচ্ছি, সরকার হসপিটাল করে দিচ্ছে, সরকার ডক্টর, ওয়ার্ডেন, নার্স, তারপরে যারা যারা হসপিটালে যারা যারা কাজ করেন মানে পেশেন্টদেরকে সেবা করার জন্যে, তাদের কিন্তু মানে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যেটা তাদেরও খুব অনেক বেশি গাফিলতা।
আচ্ছা রাধামোহনবাবু, আপনি যে কথাটা বললেন সত্যি এটা সমর্থনযোগ্যতা নয় যে দায়িত্বটা চিকিৎসকদেরও নিতে হবে, কিন্তু গতকালকে আমাদের প্রতিনিধি যখন হাসপাতালে পৌঁছলো তখন দেখছে যে হাসপাতালের বাইরে একাধিক রোগী পড়ে রয়েছেন এবং সেই রোগীরা, রোগীর পরিজনেরা তারা অভিযোগ করছেন যে হাসপাতালে যারা চিকিৎসকেরা রয়েছেন তারা ছুটিতে।
হ্যাঁ,
আচ্ছা, সব চিকিৎসককে একসঙ্গে ছুটির অনুমোদন এটা কে বা কারা দিতে পারে? এক্ষেত্রে কি তাদেরও কিছুটা ভূমিকা বর্তায় না যে একটা হাসপাতালে সেক্ষেত্রে এমার্জেন্সিতে কোনো ডাক্তার থাকবে না, এই বিষয়টা কি তাদের দেখাটা হয় না?
নিশ্চয়ই এটা দেখা উচিত আর দেখা হয়। জিনিসটা হচ্ছে দেখুন, একটা হসপিটালে super is all in all, যেমনি আমরা থানাতে officer in charge is all in all, কোর্টে আমাদের জাজ সাহেব is all in all, আপনাদের মিডিয়াতে news person is all in all. তো জিনিসটা হচ্ছে যে ছুটিগুলো যেটা হয়, ছুটিগুলো কিন্তু সুপাররাই দেয়, যার কারোর কোনো ডক্টরের
মানে ঘুরিয়ে ফিরিয়ে কি এটা বলতে চাইছেন যে স্বাস্থ্য ব্যবস্থায় এ রাজ্যের অনেকটা বেশি আরো শুধরানোর দরকার আছে, অনেকটাই গলদ রয়েছে এই সিস্টেমে?
না না নিশ্চয়ই নিশ্চয়ই শোধরানোর দরকার আছে, আর আমরা শোধরাচ্ছি, আমরা চেষ্টা করছি। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী কড়া বার্তাও দিচ্ছেন, আর এটা নিয়ে আমরা খুবই মানে অ্যাকশন নেব, স্ট্রিক্ট অ্যাকশন নেব। কিন্তু জিনিসটা হচ্ছে যে শুধু শুধু হ্যাঁ নেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে।
মুর্শিদাবাদে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হয়েছে?
এটা গাফিলতা যেগুলো হয়েছে সেটা আপনি জানেন হয়তো, মেটিয়া মেটিয়া ব্রুজে যেটা হয়েছে, মেটিয়া ব্রুজ হসপিটালটা বন্ধ করে নেওয়া করে দেওয়া হয়েছে।
কি স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হয়েছে? আমি মুর্শিদাবাদের কথা বলছি, যেখানে সাতজন শিশু মারা গিয়েছেন।
না, আমি বলছি যেগুলো যেগুলো মানে অ্যাকশন যেগুলো আমরা নিচ্ছি, অ্যাকশন আমরা নিচ্ছি, কিন্তু দেখুন একটা কথা বলি, আইন আছে, কিন্তু আইনের পরে তো ক্রাইম হয়, ক্রাইম হয় তো বলুন, হয় না? ক্রাইম হয়, কিন্তু জিনিসটা হচ্ছে আইনটাও এভাবে আমরা এই যে এখন বিএনএস এসছে, বিএনএস মব লিঞ্চিং যেটা বলে, আগে মব লিঞ্চিং আইনই ছিল না, কিন্তু এখন আইন হয়েছে। তো সেভাবে নিশ্চয়ই মেডিকেল নেগলিজেন্স একটা আইন আছে, যদি ডক্টররা কোথাও গাফিলতি মানে কোনো নিজের কি বলে সেবাতে যদি কোথাও নেগলিজেন্স পাওয়া যায়, মিসকন্ডাক্ট পাওয়া যায়, তাদেরকে কিন্তু মেডিকেল নেগলিজেন্সে ওদেরকে কিন্তু প্রসিকিউট করা যায়। তো জিনিসটা হচ্ছে যে এটা আমাদের খুঁটিয়ে দেখতে হবে যে কি হয়েছে না হয়েছে, তদন্তেরও ব্যাপার আছে এর মধ্যে। আর আমরা নিশ্চয়ই এটা একটা অ্যাকশন নেব যে পেশেন্টদের, জনগণদের সেবা আরও বেশি ভালো করে করতে পারি।
মানে একটা জিনিস শুনে ভালো লাগলো যে অন্ততপক্ষে ভুলটা ভুল হয়েছে এটা স্বীকার করছেন আপনারা। আমি আসবো, তন্ময়দা অনেকক্ষণ ধরে হাত তুলছেন, কিন্তু আমি তন্ময়দার সঙ্গে কথা বলবার আগে সজলবাবু আমাদের সঙ্গে রয়েছেন, একবার কথা বলে একদম নিরপেক্ষভাবে আপনার কাছে জানবার চেষ্টা করব।
একদমই তাই।
রাধামোহনবাবু তিনি বলছেন যে সবটাই চিকিৎসকের ওপর দায়বদ্ধ, অর্থাৎ নিঃসন্দেহে একজন চিকিৎসক তিনি যখন কর্তব্যে থাকেন বা দায়িত্বে থাকেন তখন অনেকটাই রেসপন্সিবিলিটি তাকেও কাঁধে তুলতে হয়। শুধু কি এখানে চিকিৎসকদের ভুল নাকি অন্য রকমের কোনো পরিকাঠামো? এই যে পরিকাঠামোর সমস্যা, সেখানে বিভিন্ন সময় বলা হয় যে পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না, কোনো না কোনো কিছুর অভাব রয়েছে, যেই অভাবের কারণে এই ঘটনাগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না।
ঠিক, একদম ঠিক।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা রাধামোহন বাবু তার নিজস্ব মন গড়া একটা কথা তিনি বলছেন, এটা ঠিকই। তিনি আদৌ জানেন কিনা মেডিকেল নেগলিজেন্সি কোন জায়গা থেকে ধরা হয়, কিভাবে ধরা হয়, কি জিনিসটা, সেটা আমার ঠিক জানা নেই।
উনি মেডিকেল নেগলিজেন্স আইন জানেন?
এবং তিনি যে
বলুন তো, জিজ্ঞেস করুন তো মেডিকেল
রাধামোহন বাবু, আপনার বলার
কানপুরের
নেগলিজেন্স আইন কি আছে?
সময় তো কেউ ইন্টারাপ্ট
কানপুরের
আস
করেননি, আপনি একটু প্লিজ।
জানেন না তাহলে বলছেন,
আমাকে একটু বলতে দিন রাধামোহন বাবু, একটু বলতে দিন। আপনি কতগুলো ভুল তথ্য দিয়েছেন, সেগুলো মানুষের সামনে প্রকাশ হওয়া দরকার, সত্যটা আসা দরকার। আপনি কানপুরের একটা উদাহরণ দিয়েছেন, সেটা কানপুর নয়, এটা গোরখপুরে ঘটনাটা ঘটেছিল। অক্সিজেন, সে ট্র্যাজেডি ঘটেছিল, অক্সিজেন পায়নি বাচ্চারা, সেটা ডাক্তারের দোষ নয়, সেটা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের দোষ, গভর্নমেন্টের দোষ, সেই সেই রাজ্যের গভর্নমেন্টের দোষ।
তাহলে উনি জানেন না, আমি এটা নিয়ে বলতে পারবো,
রাধামোহন বাবু প্লিজ প্লিজ
আমি আসবো, উনি
একশোর ওপরে
চ্যালেঞ্জ করছি।
অনেকটা দূরে
please please.
একশোর উপর একশোর একশোর ওপরে একশোর উপরে বাচ্চা মারা গেছিল।
রয়েছেন তো ওনাকে একটু বলার সুযোগ দিতে হবে।
সেখানে একজন চিকিৎসক কাপিল খান, তিনি অক্সিজেন নিজের উদ্যোগে অক্সিজেন সাপ্লাই জোগাড় করে তিনি দিয়ে বাঁচিয়েছিলেন কিছু বাচ্চাকে, অনেক বাচ্চাকে বাঁচাতে পারে। এটা হচ্ছে ডাক্তারদের মানবিক মুখ। এখন এখানে কতগুলো জায়গা আমাদের বুঝতে হবে। একটা হচ্ছে ডাক্তারদের কোথাও কোনো নেগলিজেন্সি থাকে না, সে কথা আমি বলছি না, কোথাও থাকতে পারে, সেটার জন্য অবশ্যই পানিশেবল অফেন্স, অবশ্যই পানিশমেন্ট দেওয়া দরকার। আগের আইনে যে তিনশো চারের এ আইপিসিতে যেটা ছিল, সে পুলিশ হয়তো অ্যারেস্ট করতে পারে না আগে, মানে তার দোষ প্রমাণ হওয়ার আগে। এখন যে কেন্দ্রীয় সরকার যে আইন নিয়েছে, দণ্ড বিধি যেটা নিয়ে এসেছে, সেটা একশো ছয় এতে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ আবার অ্যারেস্টও করে নিতে পারে আগে থেকে। এটা অত্যন্ত অটোক্রেটিক এবং স্বৈরতান্ত্রিক একটা এই যে পদক্ষেপ যেটা নেওয়া হয়েছে, এটাও কিন্তু একটা অন্য রিয়াকশন রিপারকেশন তৈরি করবে, সেটাও ঠিক নয়। আগে নেগলিজেন্সি প্রুভ করে তারপরে তার অবশ্যই তার পানিশমেন্ট হতে পারে।
বেশ তন্ময়বাবু, বেশ সজলবাবু, সজলবাবু উত্তর নিই, আমি একটু উত্তর নিই তন্ময়বাবু।
কারণ এই জায়গাগুলো আমার দেখতে হবে। কিন্তু এখানে এক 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 মিনিট, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
সজলবাবু আসবো আপনার কাছে, আবারও আসবো। তন্ময়বাবু প্লিজ।
দেখুন, আইন যে কথা বলছেন রাধামোহন বাবু, আমাদের দেশে এখন কোনো আইন নেই।
একদম একদম একদম।
সরকারি গাফিলতি এবং সরকারি উদাসীনতার জন্যে যদি রোগীর মৃত্যু হয় তাহলে স্বাস্থ্যমন্ত্রীর কি হবে? আমাদের দেশে আইন নেই যে শাসক দল মানুষকে যদি ভাঁওতা দিয়ে ভোট নিয়ে নেয় তাহলে কি হবে। কারণ এই যে রাধামোহন বাবু বলছেন চল্লিশটা সুপার স্পেশালিটি হাসপাতাল, উনি আজকে গিয়ে স্বাস্থ্য ভবনে বলুন ওয়েবসাইটে দিতে এই হাসপাতালগুলোতে কোন কোন ডিপার্টমেন্ট আছে আর কোন কোন ডাক্তার আছে, আপনারা দেখতে পাবেন সেখানে সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট নেই, এমনকি ডাক্তার পর্যন্ত নেই। এটা হচ্ছে পুরো মানুষের সাথে প্রতারণা করা হয়েছে।
আজকে চিন্তা করুন, কেন্দ্রীয় সরকার এই রাজ্যে স্বাস্থ্যের জন্য কত পয়সা পাঠাচ্ছে। স্বাস্থ্যটাই বলা হয়, রাধামোহনবাবু নিজে জানেন যে লার্জলি স্টেট সাবজেক্ট। সেইখানে আপনাদের আমি বলে দিচ্ছি, ন্যাশনাল হেলথ মিশনে দু হাজার কুড়ি একুশে আঠারোশো পঁচানব্বই কোটি টাকা বাংলায় পাঠানো হয়েছে, দু হাজার একুশ বাইশে ষোলোশো চুয়ান্ন কোটি টাকা বাংলায় পাঠানো হয়েছে, দু হাজার বাইশ তেইশে বারোশো বাউন্ন কোটি টাকা বাংলায় পাঠানো হয়েছে। এই ন্যাশনাল হেলথ মিশনের আওতায় আমাদের রাজ্যে প্রায় এগারো হাজার হেলথ সেন্টার তৈরি হয়েছে, যেগুলোর নাম দেওয়া উচিত ছিল আয়ুষ্মান আরোগ্য মন্দির, কিন্তু এই সরকার ইচ্ছা করে নীল সাদা রং করেছে আর সুস্বাস্থ্য কেন্দ্র নাম দিয়েছে মানুষকে বোঝানোর জন্যে যে এটা তৃণমূল করেছে। সেটা পুরোপুরি ভুল এবং ভাঁওতা। আর আপনারা দেখছেন যে এগারোটা Medical college দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে রাজ্যে তৈরি হয়েছে, তার সিংহভাগ পয়সা কেন্দ্র দিয়েছে। এছাড়া আপনারা জানেন যে কত চারটে মেডিকেল কলেজে Bankura Sammilani, Malda, North Bengal, Kolkata medical college, এগুলো উন্নততর করার জন্যে কেন্দ্র পয়সা দিয়েছে। আমার প্রশ্ন
না না, একটা বিষয় তাহলে এখান থেকে স্পষ্ট, কেন্দ্র অর্থ বরাদ্দ করেছে স্বাস্থ্য খাতে, আবার ওদিকে রাজ্য অর্থ বরাদ্দ করেছে স্বাস্থ্য খাতে, তাহলে পরে সমস্যাটা কোন জায়গায় রয়েছে?
আমার প্রশ্নটা করতে দিন তনয়া, তনয়া সেইটাই তনয়া, যে এখানে দেখুন আপনি এই পয়সাগুলো দিলে আমি হচ্ছে তৈরি করে দিলাম পরিকাঠামো, আমি তৈরি এনে দিলাম হচ্ছে ইনস্ট্রুমেন্ট, আমি এনে করে দিলাম বিল্ডিং, চালাতে হবে তো রাজ্য সরকারকে।
সাধারণ মানুষ তারা তো পরিষেবা পাচ্ছেন না।
সে রাজ্য সরকার যদি সেটা যদি না চালায়, আজকে এই এগারোটা মেডিকেল
বেশ,
আমি একটু আমি
কলেজ যদি ঠিক করে
আপনি উত্তর নিন।
একটু জবাবটা দিয়ে দিই।
চলতো
রাজ্য সরকারের সদিচ্ছা নেই,
তন্ময় তন্ময়দা একটা তন্ময়দা
তাহলে আর কোনো দরকার হতো না কিছু।
রাজ্য সরকারের
তন্ময়বাবু প্লিজ
একটা জিনিস হ্যাঁ তন্ময়দা একটা জিনিস বললেন, কিন্তু উনি উনি মানতে চাইলেন না যে উনারই সরকার, ইউপিতে উনারই সরকার চলছে, সেন্টারও ওনার সরকার, ডাবল ইঞ্জিনের সরকার চলছে, কিন্তু তাহলে যে এখন একজন বললেন যে গ্যাস লিক গোরখপুরে ফার্স্ট, সেকেন্ড
উদাসীনতা রয়েছে, যেটা দিয়ে আমি অনুষ্ঠান শুরু করেছিলাম।
আচ্ছা আমি আমি
হচ্ছে কানপুরে, আমি এটা বলিনি, কানপুরে মেডিকেল নেগলিজেন্সে যে ফ্যামিলি মারা গেছিলো সেটা কিন্তু উনি মানছেন না, ওটা তো ইনাদেরই সরকার।
দাদা আমি
আচ্ছা আচ্ছা
আয়ুষ্মান ভারত, দাঁড়ান
মানছি না,
তন্ময়বাবু তন্ময়বাবু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আয়ুষ্মান ভারতটা কে করছে আপনি বলুন।
আপনি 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 এই উত্তরটা দিন, আপনি
এবার আপনি বলবেন গ্যাস লিকটা, গ্যাস লিকটা কি আমরা করে দিয়েছিলাম?
আচ্ছা রাধামোহন বাবু, তন্ময়বাবু প্লিজ
এই উত্তরটা দিন। একটা ঘটনা
আপনাকে নিজে ভুল
প্লিজ।
দিয়ে আপনি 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 তাহলে তাহলে আপনার উত্তর নেই,
স্বীকার করতে হবে, আপনারা ভুল স্বীকার করেন না, আমরা কিন্তু ভুল স্বীকার করি, আর আমরাকে পরিষেবা আরো যদি ভালো করা
আচ্ছা তন্ময়বাবু
আপনার উত্তর নেই
যায় এটা কিন্তু আমরা করি।
তন্ময়বাবু
যে এই সরকার মানুষের সাথে প্রতারণা করেছে, এর উত্তর আছে
এই যে আপনি এই যে আপনি সবসময়
তন্ময়বাবু প্লিজ প্লিজ
আপনার?
আপনাদের যেহেতু পলিটিক্যাল ফিল্ডে মাটি নেই, আপনাদের যেহেতু জনগণ আপনাদের সাথে নেই,
প্লিজ। আচ্ছা রাধামোহন বাবু, রাধামোহন বাবু
আরে জনগণ
রাধামোহন বাবু এক
আপনারা ভুল ভাল এসে
আমাদের
মিনিট এক মিনিট
বসে।
সাথে না থাকলে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেতাম না আমরা।
এক মিনিট এক মিনিট। আপনারা বলছেন যে হাসপাতালে পরিকাঠামো, তন্ময়বাবু প্লিজ, রাধামোহন বাবু আপনি বলছেন যে এই হাস এখানে এই রাজ্যের হাসপাতালগুলোর পরিকাঠামো অসাধারণ, খুব ভালো, সেখানে চিকিৎসা পরিষেবা ভালোভাবে
কোথায় আছেন আপনি?
দেখুন, অসাধারণ বলছি না, ভুল ত্রুটি সব জায়গায় আছে।
পাওয়া যায়। দাঁড়ান রাধামোহন বাবু এক মিনিট, আমাদের তনয় মনে থাকবে যে নির্বাচনের ঠিক আগেই আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার তিনি বাঁকুড়ার সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন একেবারেই, এবং সেখানে পৌঁছানোর পর তিনি ঠিক কি দেখেছিলেন, কি ছবি উঠে এসেছে একবার দেখাই আপনাদের।
সম্মিলনী Medical college.
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা বাঁকুড়ার যে Sammilani medical college, Bankura hospital, super speciality যে ব্লক, সেই ব্লকের সামনে। এখানে যে ডিপার্টমেন্টগুলো দেখতে পাওয়া যাচ্ছে, একদিকে কার্ডিওলজি, অন্যদিকে neuro, plastic surgery, nephrology, paediatric, urology. এখানে তো অনেকগুলো ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি ডক্টর সরকার। মানে এইটা যদি পুরো ফাংশনাল থাকে তাহলে তো এটা অনেক দিক থেকে তাহলে এর মানুষ সুবিধা পাবে।
কার্ডিওলজি, নিউরো সার্জারি, তার সঙ্গে সঙ্গে ট্রমা, প্লাস্টিক সার্জারি, এই সমস্তগুলোর জন্য আর মানুষকে কলকাতায় যেতে হতো না। এখানে ছখানা মডিউলার ওটি আছে, যা আমার পিজি হাসপাতালেও নেই, একই খোলা হয়নি।
হ্যাঁ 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 এখানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা এই new block, super speciality block. সেখানে এই যে ক্লিন জোন যেটা রয়েছে, এটা থেকেই যেরকম বলছিলেন ডাক্তারবাবু যে এর এর পাশে পরেই কিন্তু পরপর ছখানা ওটি, মানে নিঃসন্দেহে সেই ওটিগুলো যে মুহূর্ত থেকে ফাংশনাল হবে, আমার মনে হয় কি বাঁকুড়ার প্রচুর মানুষ উপকৃত হবে। বারবার অভিযোগগুলো ওঠে, গতকালও এখান থেকে বলা হচ্ছিল যে এখানকার সাংসদ কি করেছেন, সমস্ত রাজ্যের তরফ থেকে করে দেওয়া হয়েছে। আমার মনে হয় তার সব থেকে বড় জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ বোধ হয় এই নতুন সুপার স্পেশালিটি ব্লক, যেখানে ব্লক রয়ে তৈরি করা হয়ে গেছে, হাসপাতাল অনেক বাইরে থেকে অনেক জিনিসপত্র এসেছে, সেগুলো প্যাকড হয়ে রয়েছে, সেগুলো
প্রচুর প্রচুর, মানে ষাট কোটি টাকার যন্ত্রপাতি এসছে।
ওরে বাবা, একটা গোটা এত বড় ছতলা ব্লক, সেই ব্লকে গোটা ফ্লোর, ফ্লোরের পর ফ্লোর অন্ধকার হয়ে রয়েছে, তালাবন্ধ হয়ে রয়েছে। এইমস স্ট্রাকচারের ধাঁচে যেটা বাঁকুড়া সুপার স্পেশালিটি তৈরি হয়ে রয়েছে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনার আওতায়, সেখানে পরিষেবা দেওয়ার লোক নেই। এটা বাস্তব, এটাই রিয়েলিটি। ক্যামেরায় মিরাজ আলীর সঙ্গে স্বর্ণালী সরকার, রিপাবলিক বাংলা, বাঁকুড়া।